সিপিএমের বনধ ধোপেও টিকল না বুধবার। আর এই লজ্জা তথা ব্যর্থতাকে ঢাকতে শেষ পর্যন্ত স্ক্রিনশট নাটক তুলে ধরা হলো। স্বাভাবিক কারণেই সিপিএমের IT সেলের এমন কাজকে ঘিরে হাসির খোরাক প্রতিক্রিয়াশীল মহলে। বাম সমর্থিত দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও কৃষক শ্রমিক সংগঠনের ডাকা চব্বিশ ঘন্টার দেশব্যাপী বন্ধ ত্রিপুরায় এক প্রকার ধোপে টিকল না। দিনভর বৃষ্টিপাতের মাঝেও রাজ্যে স্বাভাবিক ছন্দে চলেছে যানবাহন, খোলা ছিল স্কুল, কলেজ, অফিস, আদালত। জনজীবনেও কোনো প্রভাব পড়েনি এই তথাকথিত সর্বাত্মক বন্ধের। অথচ সিপিএম নেতারা দাবি করেছিলেন এ বন্ধে রাজ্যবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবে, কিন্তু বাস্তব চিত্র ঠিক উল্টো হওয়ায় কোণঠাসা সিপিএম এর IT cell এক প্রকার কুবুদ্ধির আশ্রয় নিয়েছে বলে অভিযোগ উঠেছে। হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের বন্ধ ব্যর্থ প্রতিবেদনকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিডিও থেকে স্টিল করে একটি স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভিন্ন বার্তা দেওয়ার চেষ্টা চলে। এতে রিপোর্টের মূল বক্তব্য ছিল বন্ধে কোনো প্রভাব পড়েনি, কিন্তু স্ক্রিনশট ব্যবহার করে সেটিকে উল্টোভাবে উপস্থাপনের চেষ্টা করে সিপিএম। দেখুন বন্ধকে ঘিরে হেডলাইন্স ত্রিপুরার প্রতিবেদনে কি দেখানো হয়েছিল এবং IT cell কি দেখানোর চেষ্টা করেছে। এই স্ক্রিনশট নাটক ঘিরে সামাজিক মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে। অনেকে প্রশ্ন তুলেছেন, একটি রাজ্যব্যাপী ব্যর্থ আন্দোলনকে সফল প্রমাণ করতে এভাবে মিডিয়া বিভ্রান্তি তৈরির চেষ্টা কতটুকু যুক্তিযুক্ত? কেউ কেউ কটাক্ষ করে লিখেছেন যে দলের নেতৃত্ব নেই, মাঠে নেই, তাদের আন্দোলন থাকবেই বা কোথা থেকে? এখন শুধু স্ক্রিনশটের মধ্যে বিপ্লব খোঁজা হচ্ছে। অনেকেই ব্যঙ্গ করে আবার বলেন, সিপিএম এর IT cell এখন যেন এই ফেসবুক ফ্যান পেজ সত্য লুকিয়ে জনগণকে বিভ্রান্ত করাই যাদের একমাত্র কাজ। রাজনৈতিক মহলের মতে এই ঘটনা আবারও প্রমাণ করল রাজ্যে বাম সংগঠনের অস্তিত্ব এখন শুধু পোস্টে আর স্ক্রিনশটে সীমাবদ্ধ। বাস্তবে জনসমর্থন হারিয়ে নিজেদের ব্যর্থতা ঢাকতে স্ক্রিনশট কৌশলকে এখন আশ্রয় করছে সিপিএম। সত্যকে আড়াল করা যায় না, এই পুরনো কথাটি যেন আবারও প্রমাণিত হল। Bureau report, headlines Tripura national.